সন্তান কেন মায়ের শত্রু আর মা কেন সন্তানের শত্রু? কলিযুগে এই রহস্যের উদ্ঘাটন হতে চলেছে আজ। মহাবিশ্বের শক্তি, মহাবিশ্বের সেই আশ্চর্য ক্ষমতা, universe পাওয়ার, তা তো আমরা প্রত্যেকেই জানি। কিন্তু আপনারা কি জানেন কেন এমন হয়? এই পৃথিবীতে এমন বহু পরিবার আছে, দেখবেন হয়তো তারা কোনো না কোনো সমস্যায় ভুগছে। মা সন্তানের সম্পর্ক পবিত্র সম্পর্ক, এক পবিত্র বন্ধন, এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পর্ক। মা অনেক কষ্ট করে একটা সন্তানকে পৃথিবীতে আনেন, কিন্তু পরিস্থিতি বা বিভিন্ন কারণে একটা সময়ের পর সেই সন্তানের সাথে তার সম্পর্কের অনেক ঘাটতি হয়, দূরত্ব তৈরি হয়, কিংবা সন্তানের কাছেও যেন মা অপ্রিয় হয়ে ওঠে কখনো কখনো। আজ সেই সকল সত্য জানতে চলেছেন। universe কে বিশ্বাস করলে, ভালোবাসলে আর এই সত্য জানতে হলে ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আর universe কে অবশ্যই কৃতজ্ঞতা জানাবেন। বন্ধুরা, আপনাদের মধ্যে এমন অভিজ্ঞতা হয়তো অনেকের হয়েছে। যদি হয়ে থাকে কমেন্ট করে জানাবেন যে এই রকম কোনো কিছু কখনো কি আপনাদের মনে হয়েছে? কখনো যখন আপনি নতুন মা হয়েছেন, কখনো কি সন্তানের সামনে বসে থেকে আপনার মনে হয়েছে এরকম ফিলিংস যে সন্তানকে আপনি ফেলে দিচ্ছেন বা সন্তান পড়ে যেতে পারে আপনার কোল থেকে, সন্তানের কোনো ক্ষতি হয়ে যেতে পারে, বা মানে এই ধরনের নেগেটিভ কিছু কি মনে হয়েছে? যদি হয়ে থাকে আপনি জেনে রাখুন এটা আপনার পূর্বজন্মের কর্মা। অর্থাৎ আপনি পূর্বজন্মে এমন কারোর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন বা কারোর ক্ষতি করেছিলেন, তাই আপনার এই রকম মানসিকতা তৈরি হচ্ছে। হতে পারে পূর্বজন্মে আপনি আপনার সন্তান দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, বা যার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, যার দ্বারা আপনার প্রাণ চলে গিয়েছিল, হয়তো সেই আপনার সন্তান রূপে এ জন্মে আপনার সংসারে, আপনার পরিবারে, আপনার কাছে এসেছে। এটা না হওয়ার কিছুই নেই। আমাদের বাস্তব অভিজ্ঞতা পিআরএল সম্পর্কে আমরা অনেকেই জানি। পিআরএল মানে হলো পূর্বজন্মকে দেখা। এখন প্রশ্ন হলো যে আপনার সাথেই কি শুধু এমনটা হয়? না, অনেক সময় ছোটোবেলা থেকে কিছু না হলেও বয়ঃসন্ধিকালে বা শেষ বয়সে অনেক সময় দেখা যায় যে অনেক মা অনেক কষ্ট করে সন্তানকে বড় করেছে, এখন সেই সন্তান বড় হয়ে মার সাথে অবহেলা, অশ্রদ্ধা করছে, মাকে অশ্রদ্ধা করছে, মাকে কষ্ট দিচ্ছে। এখন প্রশ্ন হলো, মা এই কষ্ট ভোগ করছে আর সন্তান কষ্ট দিচ্ছে। এখন সন্তান কিন্তু এই জন্মে পুনরায় পাপ করছে। এখন প্রশ্ন হলো, তাহলে গত জন্মে যে মা ছিল, অর্থাৎ আপনার মা বা আপনি নিজে মা, আপনার সাথে আপনার সন্তান খারাপ ব্যবহার করছে, এর কারণ কি? কারণ আপনি হয়তো এই কাজটা গত জন্মে করেছিলেন কারোর সাথে, এখন আপনার সাথেও তার পুনরাবৃত্তি ঘটছে। সকলে মনে রাখবেন, কর্মা কিন্তু আমাদেরকে ছাড়ে না। কর্মা কিন্তু আমাদের শরীরটা, আমরা যখন একটা শরীর নিয়ে জন্মগ্রহণ করি, আমাদের আত্মা, আত্মার কোনো জেন্ডার হয় না, আত্মার কোনো লিঙ্গ হয় না। আত্মা যখন শরীর থেকে বেরিয়ে চলে যায়, আমাদের দেহের যে খোলসটা সেটা কিন্তু পড়ে থাকে। কিন্তু কোনো এমন কোনো ঘটনা যেটা তীব্র যন্ত্রণাদায়ক ছিল পূর্বজন্মে, সেই ঘটনা কিন্তু আপনার পিছু ছাড়ে না। বা আপনার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে, কেউ আঘাতপ্রাপ্ত হয়েছে, তখন কিন্তু সেই আত্মার মধ্যে একটা প্রতিশোধ স্পৃহা থাকে এবং পুনরায় সেই আত্মার সঙ্গে আপনার পৃথিবীতে এসে সংযোগ হবেই, একে অপরের মুখোমুখি হবেনই হবেন। সেটা রক্তের সম্পর্ক না হয়ে বাইরের সম্পর্কও হতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখেছি যে অনেক মা এবং সন্তানের এই মিষ্টি মধুর সম্পর্ক যেন শত্রুতায় পরিবর্তিত হয়েছে। এর আসলই কারণ হলো পূর্বজন্মের কোনো কর্ম। কর্ম আপনার সঙ্গে যাবে। আপনার যদি কখনো এমন মানসিকতা হয় যে আপনার মায়ের সাথে আপনি খারাপ ব্যবহার করছেন, মার সাথে আপনি অন্যায় করছেন, আপনি সেই মুহূর্তে ভুল একবার হয়ে গেলে চেষ্টা করবেন পুনরায় সেই ভুলটা যেন না হয়। আপনি সেই সময় মেডিটেশন করুন, universe কে স্মরণ করুন, মহাবিশ্বের সঙ্গে কানেকশনের প্রচেষ্টা করুন, ধ্যান করুন, দেখবেন মন শান্ত হবে, আপনার মস্তিষ্ক শান্ত হবে এবং সেই ভুল আপনি পুনরায় করবেন না। এতে আপনার কোনো নেগেটিভ কর্ম বা নেতিবাচক কোনো কাজ আপনাকে আবার পুনরায় আপনাকে পরবর্তী জন্মে বয়ে বেড়াতে হবে না। এক সত্য ঘটনা খুব ছোট্ট করে আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। একটি ছোট মেয়ে, সে বাবা মায়ের বহু বছর তপস্যার পরে বাবা মায়ের কোলে এলো। সেই মেয়ে যত বড় হতে থাকলো, সেই মেয়ে দুষ্টুমি করতে শুরু করলো, অবাধ্য, তার বিভিন্ন আচরণের মধ্যে বিভিন্ন রকম খারাপ কিছু লক্ষণ দেখা দিল। সকলের অবাধ্য, কাউকে মানত না, মাকে না, বাবাকে না।
আসলেই এর পেছনে ছিল একটা গভীর কারণ। দীর্ঘদিন পর সেই মা যখন দেখল সেই শিশু আস্তে আস্তে যত বড় হচ্ছে তত তার অত্যাচারের মাত্রা বেড়ে যাচ্ছে, সে যেন কাউকে তোয়াক্কা করছে না, তখন সেই মা চিন্তা করলেন যে কেন তার সাথে এমন হচ্ছে। তখন তিনি তার পূর্বজন্মের এক নথির জন্য পিআরএল করালেন। তখন দেখা গেল সেই সন্তান যাকে এ জন্মে তারা অনেক তপস্যা করে পেয়েছে, এখন পূর্বজন্মেই সেই সন্তান ছিলেন তার খুব কাছের কেউ, অর্থাৎ এমন একজন ছিলেন যে তাকে তিনি প্রচুর কষ্ট দিয়েছেন, প্রচুর যন্ত্রণা দিয়েছেন। পূর্বজন্মে ওই মেয়েটির মা যে এ জন্মে তার মা হয়েছে, পূর্বজন্মে কিন্তু সে তার ঠাকুমা ছিল, নিজের নয়, জেঠি বা এরকম কিছু টাইপের ঠাকুমা ছিল, মানে জ্যাঠতো দিক দিয়ে, মানে বাবার জেঠিমা। তখন দেখা গেল সেই ঠাকুমা তার বাবা মার কাছে থাকতেন, ঠাকুমার কোনো সন্তান ছিলেন না, ঠাকুমা বাধ্য হয়ে বাবা মার কাছে থাকতো। আর সেই বাচ্চা মেয়েটি তখন মানে যখন আস্তে আস্তে বড় হয়ে গেল, ঠাকুমার সাথে প্রচণ্ড দুর্ব্যবহার করত, ঠাকুমার সাথে নানান রকমভাবে অন্যায় করেছে, অবিচার করেছে, ঠাকুমার খাবার নষ্ট করে দিয়েছে। ঠিক এই জন্মে তার ওই ঠাকুমা তার কাছে ফিরে এসেছে এবং তার কিন্তু সন্তান হচ্ছিল না, বহু তপস্যার ফলে সন্তান এসেছে এবং সে ঠাকুমাই এসেছে, বাবার জেঠিমা। এখন সে কি করছে, সে তাকে সেই তার পূর্বজন্মের কর্মের কথা মনে করিয়ে দিচ্ছে, কিন্তু তার তো মনে নেই, কিছুই মনে নেই। সেই বাচ্চাটিও খাবার নষ্ট করে, যখন আস্তে আস্তে বড় হচ্ছে অন্যের সাথে দুর্ব্যবহার করছে। ঠিক এই আচরণটা তার মায়ের ছিল পূর্বজন্মে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই কথাগুলো বলার একটাই কারণ, কারণ আমরা যখন এই পৃথিবীতে এসেছি আমাদের রাগ সবার আগে আমাদের কন্ট্রোল করতে হবে, আমাদের রাগকে দমিয়ে রাখতে হবে, মাথাকে ঠান্ডা রাখতে হবে, মনকে সতেজ করতে হবে। কে আপনাকে ভালোবাসলো, কে ভালোবাসলো না, আপনি কি পেলেন কি পেলেন না, এসব হিসাব ভুলে যান। ভাবুন আপনি পৃথিবীতে এসেছেন খুব স্বল্প সময়ের জন্য, ভালো কাজ করতে হবে, ভালো চিন্তা করতে হবে, আধ্যাত্মিক জগতের সাথে যুক্ত হতে হবে। হিংসা হানাহানি করতে আপনি আসেননি। যেদিন আপনি এসব কিছু বুঝবেন সেদিন আপনি সব কিছুর ঊর্ধ্বে চলে যাবেন। আপনার এক, এক নতুন জগতে নিজেকে রয়েছেন এমন মনে হবে। সব কিছু ভালো লাগতে শুরু করবে, খারাপ কিছুও যেন আপনার কাছে আর খারাপ লাগবে না। সেদিন আপনি বুঝতে পারবেন, সেদিন আপনি অনুভব করবেন সত্যি আপনি সেই শক্তি পেয়েছেন, নিজেকে সংশোধনের শক্তি, নিজেকে গড়ে তোলার শক্তি, নিজেকে ভালো রাখার শক্তি, অপরকে ভালো রাখার শক্তি।
কারণ সে শক্তি আপনাকে দিয়েছেন স্বয়ং universe, সৃষ্টিকর্তা। আসুন সকলে মিলে হিংসা ভুলে যাই এবং সকলে মিলে একে অপরকে ভালোবাসি। ভালোবাসায় জয় হয় সব কিছু। Thank you universe, thank you universe, thank you universe.